আপনি ক্রিপ্টোতে কাজ করুন কিংবা ফরেক্সে কাজ করুন কিংবা আপনি নতুন নতুন ট্রেড করছেন, আপনার কাছে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে USDT। এবার এই ইউএসডিটির প্রাইস মার্কেটে কত চলছে? 90 থেকে 95 টাকার মধ্যে ধরে নিন, P2Pও যদি করি। এবার আমি যদি আপনাকে বলি যে আমি আপনাকে USDT দেবো মার্কেট প্রাইস থেকে অনেকটা কম, আপনি জানতে চাইবেন কত কমে। আমি যদি আপনাকে বলি 60 থেকে 70 টাকায় দেবো, বিষয়টা আপনার কাছে অবাক মনে হবে এবং আপনি আমায় স্ক্যামার ভাববেন। কেন স্ক্যামার ভাববেন? যে আপনি আমায় অনলাইনে টাকা ট্রানজাকশন করেছেন, আমি যদি আপনাকে USDT না দিই। বাট বিষয়টা যদি এরকম আপনাকে বলি যে আপনি যেখানেই থাকুন না কেন, আপনি ফিজিক্যালি আমার সঙ্গে মিট করুন এবং ফিজিক্যালি আপনি টাকা আমায় ক্যাশ হাতে দেবেন এবং আমি আপনার সামনে আপনার ওয়ালেটে USDT transfer করে নেব, তাহলে বিষয়টা কেমন হয়? তো আপনি 100 and 200% বিশ্বাস করে নেবেন, কারণ একে তো আপনি 70 টাকা করে USDT পাচ্ছেন, সেটাও আবার আপনার সামনে, স্ক্যাম হওয়ার কোনো চান্স নেই। প্লাস আপনি 70 টাকার মাল আপনি যদি মার্কেটে 80 টাকাও বিক্রি করেন, তাহলে হিউজ অফ অ্যামাউন্ট আপনি কিন্তু প্রফিট করতে পারবেন কিংবা লাভ করতে পারবেন। বাট এক্স্যাক্টলি এই বিষয়টাই কিন্তু স্ক্যামাররা স্ক্যাম করছে দিনের পর দিন, যেটা আপনারা বুঝতেও পারছেন না, ধরতেও পারছেন না। কারণ দেখুন, যত সমাজ এগোবে, যত টেকনোলজি আরো উপরের দিকে যাবে, ততই কিন্তু স্ক্যামেরও যে প্রসেস সেগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। তো আজকের এই এপিসোডের নাম দেয়া হয়েছে স্ক্যাম থেকে আপনি রক্ষা পান এবং অপর মানুষকেও রক্ষা করুন। তো আজকের এই এপিসোডে আপনাদেরকে স্বাগতম। এই ইউএসডিটির বিগেস্ট স্ক্যাম বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং যাতে করে আপনি এই স্ক্যাম থেকে রক্ষা পান এবং অপর মানুষকেও রক্ষা করতে সাহায্য করুন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখি, আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফ্রিতে সিগন্যাল নিন এবং ঠিক এরকম আর্নিং কিন্তু করতে থাকুন। এছাড়া ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে ভুলবেন না, দারুণ দারুণ ভিডিও আসে যেগুলো ইউটিউবে অ্যাভেলেবল থাকে না, সেগুলো একবার জাস্ট দেখার চেষ্টা করুন। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এবারে বলি এই বিগেস্ট স্ক্যামটার নাম কি। এই বিগেস্ট স্ক্যামটার নাম হচ্ছে ফ্ল্যাশ USDT। এবার এই ফ্ল্যাশ USDT অ্যাকচুয়াল কিভাবে আপনাদের সঙ্গে স্ক্যাম করে এবং এই ফ্ল্যাশ USDT থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন এবং কিভাবে আইডেন্টিফাই করতে পারবেন, A to Z এই ভিডিওতে আমি আপনাদেরকে বলছি। বেসিক্যালি আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে একটা জিনিস আপনাদেরকে দেখাই বা বোঝাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এই ফ্ল্যাশ USDT না, এই ফ্ল্যাশ USDT আপনাকে কিন্তু ইজিলি কিন্তু এই ফ্ল্যাশ USDT কি করবে, আপনার অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে দেবে। ধরুন আপনি ইউএসডিটির ব্লক চেন TRC20 দিয়েছেন, TRC20-তে যেই স্ক্যামারটা স্ক্যাম করছে আপনার সামনে USDT কে কিন্তু পাঠিয়ে দেবে এবং আপনি তাকে টাকা দিয়ে দিলেন এবং আপনি দেখতে পেলেন যে আপনার ওয়ালেটে $2000 ক্রেডিটও হয়ে গেছে, বাট ও টাকা নিয়ে কিন্তু চলে গেল। এবার বিষয়টা হচ্ছে কি, বেশ কিছুদিন পর মেবি সেটা হতে পারে 10 দিন হতে পারে, 2 দিন হতে পারে, 2 ঘন্টা 3 ঘন্টা হতে পারে, আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু ওই ইউএসডিটিটা টোটালি হাওয়া হয়ে যাবে, আপনি আর দেখতে পাবেন না। এবার আপনি কি করবেন, আপনি খুঁজে পাবেন না যে হঠাৎ করে হলোটা কি। এটা হঠাৎ করে হয় এই কারণের জন্য, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাশ USDT। ফ্ল্যাশ ইউএসডিটির কারণের জন্য এই ঘটনাটা কিন্তু ঘটে। এবার ফ্ল্যাশ ইউএসডিটিটা আসলে কি সেটা আমি আপনাদেরকে বলে দিই যে ফ্ল্যাশ ইউএসডিটিটা আসলে কি। সাপোজ ধরুন আমরা বাইন্যান্সে ট্রেড করে থাকি, আমরা এক্সনেসে ট্রেড করে থাকি, ওইভাবেই যদি আপনি জিনিসটাকে বোঝেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। জিনিসটা কি না, আমরা ধরো এক্সনেসে ট্রেড করছি ফরেক্সে, তো এক্সনেস কি করে আমাদেরকে একটা ডেমো ফান্ড কিন্তু দিয়ে থাকে, যেই ডেমো ফান্ড থেকে আমরা কিন্তু ট্রেড করি। এবার ওই যে ডেমো ফান্ডটা দিচ্ছে শুধুমাত্র ওটাকে দিয়ে কিন্তু আমরা ট্রেড করতে পারবো না, ওটা আমরা উইথড্রল করতে পারবো না, কিছু করতে পারবো, জাস্ট ওটা রিয়েল ফান্ড নয়, ওটা হচ্ছে একটা demo fund. Same to same প্রসেসে ইউএসডিটির ক্লোন ভার্সান হচ্ছে ফ্ল্যাশ USDT, ফ্ল্যাশ USDT। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে যে এটা নিয়ে যদি এত বড় বড় স্ক্যাম হচ্ছে তাহলে বিষয়টা এটা বানিয়েছে কেন? তার মূলত একটা কারণ আছে। কিছু সাল আগে যদি আপনি পিছিয়ে যান, এই ক্রিপ্টোটাকে মানুষ কিন্তু এত ভালোভাবে বুঝতো না এবং মানুষ কিন্তু স্ক্যাম বলেই ধরতো, এখনো মানুষ ধরে। বাট এটাকে বোঝার সুবিধার্থের জন্য ইউএসডিটির ক্লোন ভার্সান তৈরি করা হয়েছে, যেটার নাম হচ্ছে ফ্ল্যাশ USDT, যাতে করে এই ইউএসডিটিটা যখন ট্রানজেকশন করা হবে কটা ব্লকচেনকে ক্রস করে আপনার অ্যাকাউন্টে আসা যায়, এই সমস্ত সিস্টেমগুলো যাতে মানুষকে দেখানো যায়, তার জন্য এই ফ্ল্যাশ ইউএসডিটির ডেমো ভার্সন তৈরি করা হয়েছে। এবার এই জিনিসটাকেই অ্যাকচুয়াল কাজে লাগিয়ে স্ক্যামাররা কিন্তু স্ক্যাম করে থাকে বিভৎসভাবে। এবার কথা হচ্ছে এই USDT গুলো বানায় কিভাবে, সেটা আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মূলত আপনারা জেনে রাখুন, এই USDT বানানোর জন্য কোডিং এর প্রয়োজন হয়, বেশ কিছু কোড আছে, জাস্ট কপি করো, পেস্ট করো, আপনার কিন্তু এই USDT গুলো কিন্তু তৈরি হয়ে যাবে। এবং খুব সহজে আপনি যদি অ্যাজ এ স্ক্যামার হন, চোর হন, তাহলে এগুলো দিয়ে কিন্তু আপনি স্ক্যামও করতে পারবেন, যেটা আপনি একদমই করবেন না, তাহলে মানুষের কাছে মার পর্যন্ত খেতে হতে পারে। দ্বিতীয় কথা আপনাদেরকে বলি, আমি চাইলে এই ভিডিওতেই দেখাতে পারতাম যে এই ফ্ল্যাশ USDT কিভাবে তৈরি করা হয়, বাট আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। কিন্তু আমি বলে রাখি, এগুলো এডুকেশন পারপাসে আপনারা কোনো গলত কাজে কিন্তু এগুলো লাগাবেন না, বোঝাতে পারলাম? দ্বিতীয় কথা, আরেকটা বিষয় আপনাদেরকে যেটা বলে রাখি যে এই ফ্ল্যাশ USDT কে আইডেন্টিফাই করবেন কিভাবে, যে এই ফ্ল্যাশ USDT আপনাকে দিচ্ছে কিনা আইডেন্টিফাই করবেন কিভাবে, এর খুবই একটা সোজা উপায় রয়েছে যেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা কি করবেন, আপনারা সিধা চলে যাবেন হচ্ছে গুগলে।
সিধা চলে যাবেন কোথায়? গুগলে। গুগলে চলে যাওয়ার পর আপনি এখানে একটা ওয়েবসাইট সার্চ করবেন, যেটা হচ্ছে ট্রোন স্ক্যান বলে, ট্রোন স্ক্যান, ওকে, ট্রোন স্ক্যান। এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর ফার্স্ট যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করে যেই ব্যক্তির কাছ থেকে আপনি USDT by করতে চাইছেন উনাকে বলবেন যে আপনি ইউএসডিটির অ্যাড্রেসটা আমায় পাঠান, ওটা ভ্যালিড আইডি কিনা আমি দেখব। জাস্ট এই অ্যাড্রেসটা নেবেন এবং এই জায়গায় আপনি পেস্ট করবেন। পেস্ট করলে এখন আমি কোনো আইডি যদিও কপি করিনি, মানে কোনো ট্রোন অ্যাড্রেস কপি করিনি, এখানে নিচে দেখিয়ে দেবে এই আইডিটা ইনভ্যালিড না ভ্যালিড আইডি। যদি ইনভ্যালিড থাকে তাহলে এটা হচ্ছে ফ্ল্যাশ USDT। তাহলে এইখানে গিয়ে আপনি আইডেন্টিফাই করবেন এবং আমি সবাইকে বলবো যে ডেফিনেটলি ভাই একবার আইডেন্টিফাই করে কিন্তু নিন। তো আজকের এই ফ্ল্যাশ ইউএসডিটির চক্কর আপনাদেরকে বললাম এবং আপনারাও সতর্ক থাকবেন এবং এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন।